এখন আপনার থেকে জানবো, আপনাকে দেখে যারা অনুপ্রেরণা হয় বা নতুন শিল্পী হিসাবে অনেকে আসতে চায় এই সাংস্কৃতিক জগতে, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমার প্রিয় ভাইদের জন্য বিশেষভাবে আমি এই কথাটা বলতে চাই, যারা শিল্পী হতে চায় তারা যেন বিনয়ী হয়। অহংকার আল্লাহর চাদর, আমরা এটা যেন কখনোই স্পর্শ না করি। আমি আশা করি একজন বিনয়ী মানুষ একজন প্রকৃত সাংস্কৃতিক কর্মী। রাসূলের আদর্শ যেন আমাদের জীবনের আদর্শ হয়, মানবতার কল্যাণের জন্য আমাদের যেন কাজ হয়। আমরা ভাইরাল হওয়ার চেয়ে আল্লাহর ভালোবাসার পেছনে যদি দৌড়াতে পারি, আমাদের কাজগুলো আমাদের জন্য নাজাত বয়ে নিয়ে আসবে এবং কোরআনের সে আয়াতটার আমল আমাদের হবে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি এই আয়াতকে যদি সামনে রেখে আমাদের শিল্পীরা পথ চলে, সে কখনো ভ্রান্ত হবে না।
আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন হচ্ছে, আপনার ভক্ত যারা আছে তাদের জন্য আপনার কি একটা পরামর্শ থাকবে বা বার্তা থাকবে?
আমি গানের মানুষ, আমার ভক্ত যারা তাদেরকে সুরে সুরে আমি আমার অভিব্যক্তিটা জানাতে চাই। কেউ কখনো ভুল বুঝে আমাকে মন থেকে দূরে ঠেলে দিও না, যদি কোনো কষ্ট দিয়ে থাকি, যদি কোনো কষ্ট দিয়ে থাকি, সেই কষ্টকে বড় করে নিও না, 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 মন থেকে দূরে ঠেলে দিও না। আশা করি আমার প্রিয় ভাইয়েরা আমার মনের কথাগুলো তারা বুঝবেন।
জি, ভালো লাগছে আপনার সাথে কথা বলে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আশরাফুল ভাইয়াকে, ধন্যবাদ Janamanab News ভোলাবাসীর যারা আজকের এই নিউজ দেখবেন।
জি,
আল্লাহ তাআলা আমাদের সকলকে কল্যাণের পথে রাখুন, কবুল করুন Janamanab News ভোলার জন্যে এটা মানবিক দর্পণ হয়ে উঠুক, সফলতার সাথে সমাজের কথাগুলো যেন, দেশের কথাগুলো যেন, মানবতার কথাগুলো যেন Janamanab News প্রচার করতে পারে। আল্লাহ দরবারে সাহায্য কামনা করছি। শুকরিয়া।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।